লোকসভার প্রথম দফার ভোট শেষ হয়েছিল গত 11 এপ্রিল, কিন্তু রাজ্যের বিরোধী দলগুলির অভিযোগ তাদের কর্মী সমর্থকদের ওপর বিভিন্নভাবে নির্যাতন চালানো হচ্ছে। রবিবার সিপিআইএম সদর মহকুমা সম্পাদক শুভাশিস গাঙ্গুলির নেতৃত্বে এক প্রতিনিধি দল পশ্চিম জেলার পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করেন। তিনি বলেন, বিজেপির সমাজদ্রোহীরা টিম করে বাইক বাহিনী সিপিআইএম কর্মী সমর্থকদের ওপর আক্রমণ করছে।
আমরা এসপি সাহেবের কাছে যাচ্ছি, এসপি সাহেবের কাছে যাচ্ছি। ইলেকশনের আগের দিন থেকে আমাদের সদরের বিভিন্ন এলাকায় বিজেপির সমাজদ্রোহীরা বিভিন্ন এলাকায় এলাকায় যে হুমকি আক্রমণের পরিবেশ তৈরি করেছিল নির্বাচনের রাতে এবং নির্বাচনের পরের রাতে এবং কি গতকালও রাতে আমাদের সদরের বিভিন্ন জায়গায়, শহরতলির বিভিন্ন জায়গায় বিজেপির দুষ্কৃতিকারীরা টিম করে বাইক বাহিনী ঘুরে ঘুরে বিভিন্ন বাড়িঘরে আক্রমণ করছে।
এদিন তিনি বলেন, চানমারি এলাকায় আমাদের বহু সমর্থকের বাড়ি ঘর ভাঙচুর করেছে, পুড়িয়ে দিয়েছে। বিজেপির নেতৃত্ব পুলিশকে হুমকি দিচ্ছে নিষ্ক্রিয় থাকার জন্য।
একটা ঘটনা গত পরশুদিন রাত্রে ঘটেছে, সেখানে আমরা দেখলাম বিজেপির দুষ্কৃতিকারীরা সিপিআইএমের বহু সমর্থক দরদিদের বাড়ি ভাঙলো, পুড়িয়ে দিল এবং আমাদের কয়েকজনকে আহত করলো। পান্নালাল পুলিশকে হুমকি দিচ্ছে পুলিশকে নিষ্ক্রিয় থাকার জন্যে। এই যদি অ্যাডমিনিস্ট্রেশনের অবস্থা হয়, আমরা এসপি সাহেবের কাছে যাচ্ছি তার জন্যে যে এই ঘটনাগুলোকে মোকাবেলা করার জন্যে পুলিশকে আরও সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে এবং যেই এলাকাগুলোর মধ্যে ঘটছে সেই জায়গার মধ্যে পুলিশি টহল আরও জোরদার করার দাবি জানাচ্ছি আমরা তার জন্য।
নির্বাচনোত্তর সন্ত্রাস মারাত্মক আকার ধারণ করেছে পূর্ব চানমারিতে। এ নিয়ে এলাকায় তীব্র রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে। নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। তিন দলের তরফে মামলা হয়েছে। সন্ত্রাসের ঘটনায় আটজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিজেপি ঘটনায় পক্ষপাতিত্বের অভিযোগে পুলিশের বিরুদ্ধে মামলা করেছে। Bureau report, News Vanguard.